উত্তেজনা বাড়িয়ে ব্রিটিশ জলসীমায় ঢুকে পড়ল রুশ গোয়েন্দা জাহাজ। কয়েক সপ্তাহের ব্যবধানে উত্তেজনা বাড়িয়ে ফের ব্রিটিশ জলসীমায় ঢুকে পড়ল রুশ গোয়েন্দা জাহাজ। বুধবার ব্রিটিশ নৌবাহিনী জানিয়েছে, গোয়েন্দা রুশ অভিযান থেকে নিজেদের জলসীমা রক্ষায় পদক্ষেপ জোরদার করা হচ্ছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, ইয়ান্তার নামের ওই গোয়েন্দা জাহাজ চলতি সপ্তাহে ইংলিশ চ্যানেল অতিক্রম করেছে। সিএনএনের প্রতিবেদনে বলা হয়েছে, জাহাজটি গত নভেম্বরে প্রথম ব্রিটিশ জলসীমায় প্রবেশ করে। এটি সমুদ্রের তলদেশের গুরুত্বপূর্ণ অবকাঠামোর ওপর ঘোরাফেরা করে। একটি ব্রিটিশ সাবমেরিন থেকে সতর্কবার্তা পাওয়ার পর জাহাজটি যুক্তরাজ্য ছেড়ে ভূমধ্যসাগরের দিকে রওনা হয়। এ ঘটনার পর ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী জন হিলি বলেছেন, যুক্তরাজ্য বাল্টিক সাগরে বিভিন্ন অবকাঠামোর সুরক্ষা জোরদার করেছে। ন্যাটোর প্রচেষ্টাকে সহায়তা করার জন্য সামুদ্রিক টহল এবং নজরদারি বিমান সরবরাহ করা হচ্ছে। তিনি বলেন, প্রেসিডেন্ট পুতিনের প্রতি আমার বার্তা পরিষ্কার, আমরা জানি আপনারা কি করছেন। ব্রিটেনকে রক্ষায় জোরালো পদক্ষেপ নিতে আমরা পিছপা হব না। আমরা যুক্তরাজ্য বা ন্যাটো ভূখণ্ডের কাছাকাছি গোপনে রাশিয়ার জাহাজ এবং বিমান পরিচালনা বন্ধ নিশ্চিত করতে প্রতিক্রিয়া জোরদার করছি।